ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। সূরা ফুসসিলাত, যে 41 নম্বর সূরা, যেটা যে সূরা ফুসসিলাত, তো এখানে ফা সাদ লাম তা, এই ফাটা যদি রাখেন, যেটা খোলা আলাদা করা, তো এটা যদি আলাদা করেন তাহলে দেখবেন যে থাকে হলো সাদ লাম তা, যেটা হচ্ছে সালাত। এখন এই সালাত মানে কি নামাজ পড়া নাকি? এই ফুসসিলাত এর মানে হচ্ছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা, যেটা আপনারা পাবেন এই একই সূরার যে 3 নম্বর আয়াত, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যা লিকাউমি ইয়ালামুন। যারা এটা জানে, হ্যাঁ, তারা বুঝবে যে আসলে সালাতটা কি। তাহলে এটা কি? এটা হচ্ছে কিতাবুন ফুসসিলাত। এই কিতাব, যে কোরআন, এটা কি? এটা হচ্ছে নাজিলকৃত, এটা কোনো মানুষ এটা লিখতে পারে না। যেটা হচ্ছে হামিম, 1 নম্বর আয়াত থেকে পড়ি, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম, তার কাছ থেকে নাজিলকৃত। তানজিল যেটা হচ্ছে নাজিল, হ্যাঁ, নজেল বলি না আমরা, নজেল যেটা দিয়ে কানেক্ট করা হয়, গাড়ির নজেল না হলে তো আপনার চলবে না। তারপর কিতাবুন ফুসসিলাত আয়াতুহু, এটা সুস্পষ্ট আয়াত, সকল আয়াতগুলো হচ্ছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা। তাহলে এখানে হামিম এটার অর্থ কিন্তু আপনার কোরআনের মধ্যে করে নেই। তো চলেন এই হামিম এটার অর্থটা কি, এটা আমরা আরেকটা আয়াত থেকে দেখি, যেটা হচ্ছে, কারণ এই যে 41 নম্বর সূরার যে প্রথম যে আয়াত, এটাই কিন্তু আবার পাবেন 40 নম্বর সূরা, 42, 43, 44, 45, 46 নম্বর সূরার 1 নম্বর আয়াত, সেম একই শব্দ। কিন্তু আল্লাহ বলছেন যে কোরআনের সকল আয়াতসমূহ সুস্পষ্ট, যেটা হচ্ছে ফুসসিলাত। তাহলে এই ফুসসিলাত বলতে গেলে এখন আপনি আসেন যে আমরা যদি আসি যে 5 নম্বর সূরার যে সূরা মাইদার যে 103 নম্বর আয়াত, এর 11 নম্বর যে শব্দটা, এখানেও দেখবেন যে ওয়াসিলাতা, ওয়াসিলাতিন ওয়ালা হাম, হ্যাঁ, হামিন। তাহলে এই হা মিম এটার অর্থটা কি? এখন এই হায়ের অর্থ কি কোরআনের ভিতরে নাই? অনেকবার আসছে, যেটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি হচ্ছেন চিরঞ্জীব চিরস্থায়ী, যেটা হচ্ছে হাইয়া, হ্যাঁ, যেটা হচ্ছে জীবন। হ্যাঁ, তাহলে আমাদের জীবনের জন্য কি দরকার? পানি দরকার। তাহলে যেটা হচ্ছে ওয়াহি, হ্যাঁ, 20-এর 114-তে যেটা আল্লাহ বলছেন যে তোমরা কোরআন নিয়ে তাড়াহুড়া করো না, আমি তোমার কাছে ওহী করার পূর্বে ওয়াহি, যেটা হচ্ছে হা, যেটা হচ্ছে হা মানে কি? হা মানে হচ্ছে উষ্ণ, জীবন্ত, প্রাণবন্ত। হ্যাঁ, যেমন আমার শরীরের টেম্পারেচার, আপনার শরীর ধরে দেখেন গরম, যখনই জীবনটা বের হয়ে যাবে তখন এটা ঠান্ডা হয়ে যাবে। তাহলে আমাদের জীবনের জন্য দরকার হচ্ছে মূল, যেটা হচ্ছে পানি, এটা হচ্ছে মা, যেটা হচ্ছে পানি। তাহলে জীবনের সাথে পানির সম্পর্ক, পানি ছাড়া আপনি বাঁচতেই পারবেন না। এখন এই পানি বাদ দিয়ে আপনি যদি আবার সালফিউরিক অ্যাসিড খান, দেখতে একই রকম। অনেকে বলে যে কিতাব দরকার নেই, তো ওই পানি যদি সে খায় তাহলে কিন্তু তার জীবন কিন্তু শেষ। যেটা ধোকায় পড়ে যদি সে অন্য পানি খায়, যেটা আল্লাহ নাজিল করছেন ওটাকে সে বাদ দিয়ে দিল, ঠিক আছে, তাহলে তো পথভ্রষ্ট হবেই। তো যাই হোক, এখন যে ইস্যুটা আসছে সেটা হচ্ছে কি, যে আপনার হা মিম, এটার অর্থটা এখানে করা হয়নি। আসলে হা যেটা হচ্ছে উষ্ণ, হ্যাঁ, আমরা বলি না যে উষ্ণ শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। তারপর হা মিম যেটা হচ্ছে কি, হা যেটা হচ্ছে যে জীবন মানে আন্দোলিত হয়ে যাওয়া, উত্তপ্ত হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া। তো এটা তো আসলে আর ভাইঙ্গা বলার দরকার নেই। আপনি কখন এক্সাইটেড হয়ে যান, কোনো ব্যক্তি আসতেছে সেটার জন্য এক্সাইটেড হয়ে যান, হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য এক্সাইটেড থাকে, ঠিক আছে? তো যে আপনার তারপরে কি মিম যেটা হচ্ছে মূল, ওইটাই তার হচ্ছে মূল টার্গেট। যেটা হচ্ছে যে আবার দেখা যাচ্ছে যে মা তার সন্তানকে এরকম আগলে ধরে রাখে উষ্ণতা, বাচ্চা এরকম আপনার বুকের মধ্যে সে কি উষ্ণতার জন্য, একটা মুরগির বাচ্চা দেখবেন যে মুরগির বাচ্চা তার মায়ের ভিতরে গিয়ে এরকম ওম নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? তো এখন এটা হচ্ছে যে আসলে কি, এটা হচ্ছে যে গার্ডিয়ান, যে মা তার সন্তানকে যেইভাবে প্রোটেক্ট করে, ঠিক আছে? তো এখন যে হা মিম বলে আল্লাহ তারপরে বলছেন কিতাবের কথা। আপনি আয়াতগুলো দেখেন, 40 নম্বর সূরার 1 নম্বর আয়াত, তারপরে 41 নম্বর সূরার 1 নম্বর আয়াত, 42 নম্বর সূরার 1 নম্বর আয়াত, 43 নম্বর সূরার 1, 44 নম্বর সূরার 1 নম্বর আয়াত, 45 নম্বর সূরার 1 নম্বর আয়াত, 46 নম্বর সূরার 1 নম্বর আয়াত, যেখানে হা মিম বলার পরে আল্লাহ কিতাবের কথা বলছেন, আয়াতের কথা বলছেন। তো সেটা কোনটা? যেটা হচ্ছে নাজিলকৃত। তাহলে যেটা আপনার জীবনের যেই মূল যেই ব্যাপার, সেটা হচ্ছে যে আপনার জীবন, আপনি কিভাবে ভালো থাকবেন, আপনি কিভাবে উষ্ণ থাকবেন, কিভাবে জীবন্ত হবেন, প্রাণবন্ত হবেন, ওইটার মূল যেই ব্যাপার, যেটা হচ্ছে আল্লাহ নাজিল করছেন পানি। তো সেইটা দিয়ে আমাদের জীবনকে আপনার যে আয়াতের ইনস্ট্রাকশন অনুযায়ী যখন আমরা বুঝবো, তখন এটা হবে আল্লাহর ওয়াহি। হা যেটা হচ্ছে ওয়াহি, আর মিম যেটা হচ্ছে মূল বিষয়, যেটা আল্লাহর ওয়াহি বলতে আপনি পাবেন 6 নম্বর সূরার 19 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ। আর আল্লাহর ওয়াহি বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো ওয়াহির দিকে চলে যান, কোনো ব্যক্তি যদি আপনার কাছে ওয়াহি করে, হ্যাঁ, যেমন বলা হয় যে আপনার একটা হচ্ছে আল্লাহর ওয়াহি আর একটা হচ্ছে নবীর ওয়াহি। নবীর ওয়াহি নাম দিয়ে আপনাকে কিছু কিতাব ধরায় দিবে, আপনি ওই দিকে চলে গেলেন, ওই কিতাব আপনাকে প্রোটেক্ট করবে, ওইটা হচ্ছে নবী করছেন। তাহলে আল্লাহ যেই ওয়াহি করলেন, যেটা 6 নম্বর সূরার 19 নম্বর আয়াতের 11 নম্বর শব্দ, একমাত্র ওয়াহি হচ্ছে যেটা হচ্ছে কোরআন। আর এই কোরআন থেকে ওয়াহি করবেন যেটা হচ্ছে 20 নম্বর সূরার 114 নম্বর আয়াত। আর শয়তানের ওয়াহি হচ্ছে যে আল্লাহর যেই ওয়াহি, সেইখান থেকে আপনাকে সরায় নেবে, ইনস্টিগেট করবে, আপনাকে পথভ্রষ্ট করবে, ঠিক আছে? তো শয়তানের ওয়াহিটা কোথায়? যেটা হচ্ছে 6 নম্বর সূরার 121 নম্বর আয়াতের যে 13 নম্বর শব্দ, ওইখানেও দেখবেন যে ওয়াহি শব্দটা আসছে, যেটা হচ্ছে শয়তানের ওয়াহি। এখন হা মিম, যে হা যেটা হচ্ছে হাইয়া, যেটা হচ্ছে জীবন, যেটা হচ্ছে জীবন্ত প্রাণবন্ত ওয়াহি, মিম যেটা হচ্ছে মূল বিষয়, এইটা বাদ দিয়ে আপনি যদি ধোকায় পড়ে অন্য কোনো ব্যক্তিকে আপনি অভিভাবক বানায় নেন, যে এর আগে যেটা আমরা আলোচনা করেছি যে 5 নম্বর সূরার 103 নম্বর আয়াতে, যেটা হচ্ছে বাহিরা, সাইবা, তারপর ওয়াসিলাতা, ওয়ালা হাম, এখানেও কিন্তু হা এবং মিম। আসলে যে আপনি কোনো একটা ব্যক্তিকে বলছেন যে সে আমাকে জান্নাতে নিয়ে যাবে, তার উসিলাতে, হ্যাঁ, অমুক বাবার দরগায় গেলে, এই যে ওসিলা শব্দটা এখানে আসছে, অমুক বাবার দরগায় গিয়া যদি আমি এটা চাই তাহলে এটা আমার এরকম মুক্তি হবে, সে আমাকে প্রোটেক্ট করবে, সে আমাকে এরকম কিছু শিখাই দিবে। নো, রবের কাছেই সাহায্য চাইতে হবে, যেটা হচ্ছে রব্বি জিদনি ইলমা। জি, সালাম আলাইকুম।